মনিটাইজেশনে কি পরিবর্তনটা এসেছে, আমরা সরাসরি একটা আইডিতে চলে আসলাম। এটা একটা আমাদের ফেসবুক পেজ। তো এখানে যে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে আমরা এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ফেসবুকের যে মনিটাইজেশনে নতুন আপডেটগুলো এসেছে সেই বিষয়গুলো কিন্তু আজকের এই ভিডিওটাতে আপনারা দেখতে পারবেন। দেখুন এই যে মনিটাইজেশন অপশন, আমরা যখন এখান থেকে দেখতে পাচ্ছেন এই আপডেট এরকম কিন্তু আগে ছিল না, তো এখন বর্তমানে নতুন আপডেটে কিন্তু এরকম চলে এসেছে। তারপর যে আপডেটটা এসেছে সেটা হচ্ছে আমরা এখান থেকে এই যে অল টুলস লেখা রয়েছে এই টুলসে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এই যে মনিটাইজেশন নামে যে অপশনটা রয়েছে, জাস্ট এটাতে একটা ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এখানে দেখতে পারবেন বর্তমান যে আপডেটগুলো এসেছে আমি সেটা দেখাচ্ছি। আপনারা অনেকেই বিভ্রান্তি সৃষ্টি করতেছেন, অনেকেই চিন্তা ভাবনা করতেছেন যে এরকম কেন হলো। তো দেখুন এরকম কার কার হয়েছে আপনারা একটু কমেন্টে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে কন্টেন্ট মনিটাইজেশন যে লোগোটা রয়েছে সেই লোগোটা কিন্তু চেঞ্জ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন স্টারের যে লোগোটা রয়েছে সেই লোগোটাও কিন্তু চেঞ্জ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন স্টোর ফন্ট নামে যে অপশনটা রয়েছে সেটাও কিন্তু চেঞ্জ হয়েছে, জাস্ট শুধুমাত্র কালারটা চেঞ্জ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে পার্টনারশিপ অ্যাডস রয়েছে, এই পার্টনারশিপ অ্যাডসও কিন্তু চেঞ্জ হয়েছে। এখন যে অল মনিটাইজেশনের যে টুলসটা দেখতে পাচ্ছেন, আর এই যে এখানে আর্নিং দেখতে পাচ্ছেন, বাট অক্টোবরের আর্নিং অর্থাৎ অক্টোবর মাসের আর্নিং কিন্তু এখন দেখাচ্ছে। পরবর্তী মাসে যেভাবে আসবে মানে মাসেরটা মাসে কিন্তু আলাদা হবে। তো এই যে যে কালারগুলো দেখতে পাচ্ছেন, আমরা যদি এখান থেকে আমাদের আরেকটা ফেসবুক আইডিতে যাই, তো দেখুন সেটা আমরা একটু দেখি। তো দেখেন এখানে কিন্তু এখনো কালার চেঞ্জ হয়নি, দেখতে পাচ্ছেন এই যে স্টার রয়েছে, স্টারের যে আগের কালারই কিন্তু রয়েছে, কন্টেন্ট মনিটাইজেশনের যে আগের কালারটা রয়েছে সেটাই কিন্তু এখানে রয়েছে। তবে এই অপশনটা কিন্তু অনেকের এসেছে, অনেকের আবার আসে নাই। তবে আশা করি এটা চলে আসবে। ইদানিং দেখা যাচ্ছে আপনাদের অনেকেরই কিন্তু ফেসবুকের যে রিচ এঙ্গেজমেন্ট ডাউন হচ্ছে, আপনারা জানেন। আসলে এগুলো নিয়ে আপনারা চিন্তা করবেন না, কারণ ফেসবুক প্রতিনিয়ত আপডেট হচ্ছে, প্রতিনিয়ত নিত্য নতুন আপডেট নিয়ে আসতেছে। তো এই যে কালার, এই যে কালারের কথা বলতেছি, এই কালারটা আসলে কেন এসেছে, কিভাবে এসেছে, বাট এটা হচ্ছে ফেসবুকের একটা নতুন আপডেট, টেকনিক্যাল জনিত আপডেট। যেহেতু ফেসবুক টেকনিক্যাল বিষয় নিয়ে কাজ করতেছে, আরো সামনে ভালো ভালো আপডেট আসবে, তো ফেসবুক কিন্তু ওগুলো নিয়ে কাজ চালাচ্ছে। তো যার কারণে কিন্তু এইরকম একটা অপশন কিন্তু চলে এসেছে। আশা করি এটা অনেকেরই এসেছে, আর কার কার এসেছে আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমরা যখন এখান থেকে এই যে কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করলে কিন্তু এখানে আমাদের আর্নিংটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন আর্নিংটা কিন্তু দেখাচ্ছে। হ্যাঁ, তারপর আমরা এখান থেকে বেরিয়ে চলে আসবেন। আমরা এখান থেকে স্টারের আর্নিং দেখব। তো আমরা যখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন স্টার, হ্যাঁ স্টার গিফট করলে এগুলো এখানে দেখা যাবে। তো বর্তমান এই যে এই মানে ড্যাশবোর্ডটাই কিন্তু চেঞ্জ হয়েছে। এই ড্যাশবোর্ডটা কার কার চেঞ্জ হয়েছে আপনারা একটু কমেন্টে জানাবেন, কারণ এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, সম্পূর্ণ ঠিকঠাক আছে। হ্যাঁ, কার কার এরকম হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। পরবর্তী নেক্সট ভিডিও পাওয়ানোর জন্য অবশ্যই সাথে থাকবেন, বিভ্রান্তি সৃষ্টি করবেন না, বাট সঠিক ইনফরমেশন সঠিক তথ্যগুলো পাওয়ানোর জন্য সাথে থাকবেন। ধন্যবাদ।